ফেনীর ফুলগাজী উপজেলার উত্তর খাজুরিয়ায় প্রকৃতির সৌন্দর্যের মাঝে গড়ে উঠেছে এক ব্যতিক্রমী খামার, মদিনা এগ্রো ফার্মযেখানে আধুনিকতা আর যত্নে মিলিয়ে প্রস্তুত করা হচ্ছে কোরবানির উন্নত জাতের গরু। শুরুটা হয়েছিল মাত্র 30টি গরু দিয়ে, আজ সে স্বপ্ন পূর্ণতা পেয়েছে। বর্তমানে খামারে রয়েছে 2 শতাধিক উন্নত মানের স্বাস্থ্যসম্মত গরু।
আমরা আসলে খামারে গরু নিজেরা অতি যত্ন সহকারে লালন পালন করে থাকি এবং অর্গানিকভাবে, অর্গানিক বলতে আমরা কাঁচা ঘাসের মাধ্যমে গরু লালন পালন করে থাকি। এমনকি আমাদের নতুন নতুন কাঁচা ঘাসের প্রজেক্টও তৈরি করা হয়েছে শুধু খামারের উদ্দেশ্যে।
খাদ্য ব্যবস্থাপনায়ও রয়েছে আত্মনির্ভরতা। নিজস্ব জমিতে চাষ হচ্ছে উন্নত জাতের ঘাস। এছাড়াও পরিচ্ছন্নতা ও গরুর যত্নে সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে দক্ষ শ্রমিক। এবারের ঈদুল আজহাকে ঘিরে খামারটিতে রয়েছে সাদা ও লাল বোল্ডার, শাহিওয়াল ও পাকড়া শাহিওয়াল, নেপালি ষাঁড়, ইন্ডিয়ান বলদ, ফ্রিজিয়ান বিশাল আকৃতির ষাঁড়।
2025 কোরবানি ঈদের জন্য আমাদের এবারে নতুন নতুন কালেকশনের মধ্যে বিভিন্ন ধরনের সাহিওয়াল ষাঁড় গরু রয়েছে, নেপালি ষাঁড় গরু রয়েছে। আবার বিশেষ আকর্ষণ হিসেবে আমাদের কাছে এবার কালেকশনের মধ্যে অন্যতম হচ্ছে পাকড়া সাহিওয়াল, যেটা আমরা প্রতি বছর নেই। এবার মোটামুটি অনেক সুন্দর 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 কালেকশন রাখার চেষ্টা করেছি। আবার আমাদের কাছে রয়েছে ইন্ডিয়ান বলদ গরু, ইন্ডিয়ান সাদা বোল্ডার ষাঁড় গরু, আবার দেশীয় কিছু বলদ গরু আমাদের এবারে কালেকশনে রেখেছি। আর আমাদের কালেকশনের মধ্যে এবার আসলে সর্বসাধারণের উদ্দেশ্যে বিবেচনা করে বড় গরুর পাশাপাশি কিছুটা মাঝারি আকারের গরু রাখার চেষ্টা করেছি আমরা, যাতে যে কোনো কাস্টমার এসে যাতে আমাদের এখান থেকে ফিরে না যায়, ওইটা চিন্তা ভাবনা করে আমরা গরু রাখার চেষ্টা করেছি।
প্রতিটি গরু বড় হয়েছে পরিকল্পিত খাদ্য, পরিষ্কার পরিবেশ ও স্নেহের ছায়ায়। এখানে গরু বিক্রি হয় লাইভ ওয়েট স্কেলের মাধ্যমে স্বচ্ছতা ও নির্ভরতার সঙ্গে। ক্রেতারা চাইলে খামারে এসে নিজের চোখে দেখে পছন্দের গরুটি বেছে নিতে পারেন।
দেখে শুনে যদি নিয়ে যেতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের খামারে ভিজিট করে গরু নিয়ে যেতে পারবেন। এবার আমরা লাইভ ওয়েটের সিস্টেমও রেখেছি। যদি কেউ কমফোর্ট ফিল করে লাইভ ওয়েটে, তাহলে লাইভ ওয়েটের মাধ্যমে আমরা গরু দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আমরা এবার খামারে নতুনভাবে বিএসটিআই অনুমোদিত মিটার স্কেল বসাইছি। আপনারা দেখে শুনে লাইভ ওয়েটে নিলে বা ঠিকায় নিলে যেভাবে কমফোর্টেবল ফিল করেন আমরা ওইভাবে গরু নিয়ে যেতে পারবেন।
এটা শুধু একটি খামার নয়, এটি একজন মানুষের স্বপ্ন, পরিশ্রম আর দায়বদ্ধতার গল্প। মদিনা এগ্রো ফার্মযেখানে গরু মানেই স্বাস্থ্য, স্বচ্ছতা আর বিশ্বাস।
আপনারা বড় গরু যদি কিনতে চান, অন্তত আমার খামারে এসে একবার ভিজিট করে যান, দেখে যান, পরিবার নিয়ে এসে দেখেন। যদি আপনাদের পছন্দের মতো হয়, তাহলে আপনার থেকে আপনারা গরু নিয়ে।
তাই আর দেরি না করে এবারের ঈদুল আজহায় আপনার পছন্দের গরু কিনুন ফেনী জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর সংগ্রহশালা এবং বড় গরুর জন্য জেলার একমাত্র খামার মদিনা এগ্রো ফার্ম থেকে। ঠিকানা উত্তর খাজুরিয়া, আমজাদহাট ইউনিয়ন, ফুলগাজী, ফেনী। মোবাইল 01760122630 অথবা 01835488410।